বাংলাদেশ জাতীয়তাবাদী দল, আমাদের এই দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, তিনি এই বাংলাদেশের যে তার উত্থান, সেই উত্থান হলো মহান স্বাধীনতার যে ঘোষক, সেই ঘোষক হিসেবে। এর পরবর্তীতে 1975 খ্রিস্টাব্দের 7ই নভেম্বর তিনি যখন জেল হাজতে ছিলেন, এরপর 7ই নভেম্বর বাংলাদেশের সিপাহী এবং জনতার আন্দোলন পরবর্তী এই বিপ্লবের মাধ্যমে উনি বন্দিদশা থেকে বের হন। বের হওয়ার পর তিনি এই দেশের হাল ধরেন এবং তিনি একে একে করে রাষ্ট্রপতির দায়িত্ব পালন করেন। তিনি 3 বছরের শাসনামলে বাংলাদেশকে একটি আধুনিক বাংলাদেশ রূপান্তরিত করতে পেরেছিলেন। তার ওই ধারাবাহিকতায় আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া তার দুটি শাসনামলে তিনি আমাদের বাংলাদেশকে সবুজে শ্যামলে বিপ্লব ঘটিয়েছিলেন। ইনশাল্লাহ আগামীর সংসদ নির্বাচনে আমাদের নেতা জননেতা জনাব তারেক রহমান এই ধারাবাহিকতা বজায় রাখার জন্যই আগামী সংসদ নির্বাচনে তিনি আমাদের দেশের প্রধানমন্ত্রী নির্বাচিত হবেন, এই আশাবাদ রাখি। এবং আজকে এই 7ই নভেম্বর এই বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে মঠবাড়িয়ার আজকে যে বিএনপি ও যুবদল, ছাত্রদল, অন্যান্য অঙ্গ সহযোগী সংগঠন যে বিপ্লব ঘটিয়েছে, আমি মঠবাড়িয়া উপজেলা যুবদলের পক্ষ থেকে এবং আমাদের পিরোজপুর জেলা বিএনপির সাবেক সদস্য, মঠবাড়িয়া উপজেলা বিএনপির সংগ্রামী সাবেক সহসভাপতি, যিনি আজকে এই অনুষ্ঠানের, আজকের যে অনুষ্ঠান, আমাদের এই অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকার কথা ছিল, তিনি অসুস্থতার জন্য আমাদের মাঝে উপস্থিত হতে পারেননি। সেই গাজী ওয়াহিদুজ্জামান জাকির ভাইয়ের পক্ষ থেকে মঠবাড়িয়াবাসীকে ধন্যবাদ জ্ঞাপন করছি আজকে এই বিএনপির এই অনুষ্ঠানে র্যালি এবং এই সংক্ষিপ্ত যে একটি আলোচনা সভা, এই আলোচনা সভায় উপস্থিত থাকার জন্য। এবং আপনারা যারা সাংবাদিকবৃন্দ আছেন তাদেরকেও আমি এই অনুষ্ঠানে উপস্থিত থেকে সংবাদ সংগ্রহ করার জন্য আপনাদেরকে গাজী জাকির ভাইয়ের পক্ষ থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি। এবং আগামীর সংসদ নির্বাচনে ধানের শীষ মার্কা নিয়ে এই মঠবাড়িয়া পিরোজপুর 3 মঠবাড়িয়া সংসদীয় আসনে যিনি নির্বাচন করবেন তার পাশে থাকার জন্য সবাইকে অনুরোধ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামীর রাষ্ট্রনায়ক আগামীর প্রধানমন্ত্রী তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।